তবে তো দারুণ ব্যাপার।
দারুণ না করুন সেটাকে এখনই বলা যাবে মহারাজ?
তবে এটা মনে রাখতে হবে মহারাজ, যে ঋণ দিতে গিয়ে নিশ্চিতভাবে কোষাগার হাঁ হয়ে গেছে।
সে না হয় আজ গেছে, কিন্তু কাল কোষাগার ঠিক ভরে যাবে।
মন্ত্রীমশাই কি আর সব দিক না ভেবে কাজ করেছেন? হুম।
মন্ত্রীমশাইয়ের মতন দূরদর্শী খুব কম মানুষই আছেন।
সে তো বটেই, তবে এমন দূরদর্শী মানুষের সুদের বিনিময়ে ঋণ দেওয়ার কথা মনে থাকলেও প্রজাদের দুর্দশার কথা মনে থাকে না। এই যা।
দেখুন মহারাজ, দেখুন গোপাল আমায় কিভাবে আক্রমণ করছে, একবার দেখুন।
আ- আচ্ছা, তুমি ঠিক কোন দুর্দশার কথা বলতে চাইছো গোপাল?
আগে মহারাজ, বর্ষায় নদীর জল বেড়ে গেলে দুকুল ভাসিয়ে দেবে। মহারাজ, মন্ত্রীমশাইয়ের তো বরং এটা ভাবা দরকার যে প্রজাদের স্বস্তি দেবেন কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটা তো ভেবে দেখিনি। কি হলো মন্ত্রী, তুমিও নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিলে নাকি?
হ্যাঁ মানে না মানে মানে ঠিক বুঝতে পারিনি মহারাজ, মানে কি করব?
ও মা, এই তবে মন্ত্রীমশাইয়ের দূরদর্শিতার ছিঁড়ি। হুম, কি বিচ্ছিরি বাবা।
করার তো অনেক কিছুই আছে মহারাজ। আপাতত নদীর পাড় বাঁধিয়ে দেওয়ার পরিকল্পনা করলে কেমন হয় মহারাজ?
ভালোই হয়, তবে সেটা তো খরচ সাপেক্ষ ব্যাপার, আর কোষাগার তো এখন ফাঁকা হয়ে গেছে।
সেটা আর গোপালকে কে বোঝাবে?
তবে বলছিলাম কি, প্রজারা যদি রাজার কাছ থেকে ঋণ নিতে পারে তাহলে রাজাও প্রজাদের স্বার্থে ঋণ নিতে পারেন বই কি।
মাঝখান থেকে কিছু সরিয়ে নিতে গেলে এখন গোপালের সাথে গলা মেলানোটাই ভালো। মানে।